হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে বানাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে চিকেন কারি।
Video টা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাতে একটা লাইক দিয়ে যেও।
চিকেন কারি তৈরি করার জন্য ভালো করে মাংসটাকে আমি প্রথমে ধুয়ে নিলাম। এরপর মাংসটাকে বাটিতে ঢেলে এর মধ্যে টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালো করে এটাকে মেখে বেশ খানিকক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো।
এই যে আগেই ভেজে রেখেছিলাম আলু, তার মধ্যে আছে 4 টুকরো পেঁপেও। এবার কড়াইতে আবার ওই আলু ভাজা তেলের মধ্যেই আবার তেল দিয়ে দিলাম। মাংস রান্না করলে তার অল্প তেলে হবে না, একটু বেশিই তেল দিতে হবে। এবার দিয়ে দিলাম এতে তেজপাতা আর ভালো কালারের জন্য একটু চিনি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এরকম বন্ধ।
এখানে তৈরি করে রেখেছিলাম আদা রসুনের পেস্ট আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে চামচে নাড়িয়ে ভাজা পেঁয়াজের উপর দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো এবার সানরাইজ মিট মশলা। এটা দিলে মাংসর স্বাদটা ভালোই লাগে। আগে কেউ দিত না, এখন সবাই দেয় মোটামুটি। দেখুন তেলটা কি সুন্দর ছেড়ে এসছে। এর মধ্যে এবার দিয়ে দেব ম্যারিনেট করা চিকেন। এটা একটু ফাস্ট করে দিই। এবার ভালো করে চিকেনটাকে নাড়াচাড়া করে নেব। এরকম কষাতে থাকবেন, কষাতে থাকবেন। মাংসটা কষাতে কষাতে এবার এর মধ্যে দিয়ে দেবো 4 টুকরো পেঁপে। পেঁপে দিলে মাংসটা খেতেও ভালো হয় এবং মাংসটা সফটও হয়। আপনারা কারা কারা পেঁপে দেন মাংসতে একটু আমাকে কমেন্ট করে জানাবেন।
এরপর ঢাকনা দিয়ে দেবো।
ঢাকাটা তুলে ফেললাম। দেখুন কি সুন্দর কালারটা। মাংস হয়নি, সবে কষানো হচ্ছে।
এইবার কষানো মাংসগুলোর মধ্যে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে কষানো মাংসের মধ্যে এবার জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন তো কি সুন্দর লাল লাল হয়েছে ঝোলটা, কিন্তু ঝাল ঝাল হয়নি। ঝাল খুব একটা আমরা খাই না, এই জন্য কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করা। এবার ঢেকে দিলাম।
এই রান্না করতে করতে চলে আসলো পাশের বাড়ি থেকে কাঁঠাল। দেখুন কাঁঠালের কোয়াগুলো, আর খেতেও টেস্টি, দেখতেও সুন্দর। আমার ছেলে তো ভীষণ ভালোবাসে কাঁঠাল খেতে। মাংসটা আর একটু বাকি আছে, আলুটা সেদ্ধ হলেই নামিয়ে নেবো। একটু গরম মশলা গুঁড়ো। আপনারা ভাবতেই পারেন যে এই বউটা সব কিছুতে গরম মশলা দেয়, কিন্তু না, এটা একটা স্পেশাল গরম মশলা, এটা অরিজিনাল পুরো ভাঙানো গরম মশলা। ওই জন্য এটা দিলে তরকারি খুব খেতে ভালো লাগে। সব কিছুতে দিই না, যেটাতে লাগবে সেটাতেই দিই। আমার মাংস রেডি।